প্রতিনিয়ত চাইচেই খেলায় ব্যস্ত মানবকুল। কিভাবে অন্যের ক্ষতি হয়, কিভাবে অন্য ঝিমিয়ে যাক এই খেলায়। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিও কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে যাবেন। এই খেলায় ব্যস্ত সবাই, তখন মানবতার দূর থেকে কাঁদে, বলে ওঠে, এই জন্যই কি আমাদের এই ধরনীতে আসা? হায়, এই সব ভাবলে মন বিষিয়ে ওঠে। কিসের তরে এই ভাণ্ডার পূর্ণ করা, কার জন্য? অবলীলায় এই সব অকেজো বাহারি জীবন ধারণ বুঝে ওঠা মুশকিল, কিন্তু তা জেনেও মানুষ এর পেছনে ছুটছে। রাত নেই, দিন নেই, ছুটছেই তো ছুটছে। কেন এমন হয় ভাবলে ভারী বেদনায় মন ভরে যায়। এরই নাম জীবন, মানব জীবন। কিন্তু ওই যে যাবার কালে একলাই যেতে হবে, কিছুই তো যায় না সাথে। গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন সবই তো খেলনা হয়ে যায় তখন। শূন্য এই বুকে একখানা সাদা কাপড় সারা শরীর আবৃত করে। 3.5 হাত মাটির টানে এই সামান্য অহংকার সাথে যায়, আর যায় সারা জীবনের সব মুখোশে আবৃত কর্ম। তাহলে কেন এমন হয়? বন্ধ হবে আনাগোনা এই হাটে। আল্লাহ হাফেজ।